দুই হাজার ত্রিশ সালের মধ্যে ত্রিশ শতাংশে শিক্ষার্থীকে কারিগরি শিক্ষায় উন্নীত করতে সরকারের কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে Dhaka Chamber of Commerce and Industry D C C I. সংগঠনটির সভাপতি বলেন, দেশে সরকারি ও বেসরকারি বেশিরভাগ বিশ্ববিদ্যালয়গুলোতে আধুনিক প্রযুক্তি নির্ভর উচ্চশিক্ষার কোনো সুযোগই নেই। রাজধানীর মতিঝিলে ডিসিসিআই আয়োজিত চতুর্থ শিল্প বিপ্লবের প্রেক্ষাপটে স্মার্ট মানব সম্পদ উন্নয়ন শীর্ষক আলোচনায় এসব কথা বলেন নেতারা। এ সময় ডিসিসিআই সভাপতি তাসকিন আহমেদ বলেন, বিশ্বজুড়ে দুই হাজার ত্রিশ সালের মধ্যে সতেরো কোটি নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তবে একই সময়ে নয় কোটি বিশ লাখ মানুষ চাকরিও হারাবে। তাই প্রতিযোগিতামূলক ও প্রযুক্তি নির্ভর চাকরির বাজারে টিকে থাকতে হলে অত্যাধুনিক প্রযুক্তি ও এআই প্রযুক্তি উপযোগী দক্ষ মানব সম্পদ তৈরিতে কাজ করতে হবে। এ সময় বক্তারা বলেন, শিল্প খাতে আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন পেশাদারিত্ব ঘাটতি রয়েছে পঞ্চাশ শতাংশ। তাই বর্তমান শিল্পের চাহিদার সঙ্গে মিল রেখে বিশ্ববিদ্যালয়গুলোতে প্রযুক্তি নির্ভর শিক্ষা চালু করার দাবি তাদের। জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান নাজনীন কাউসার চৌধুরী বলেন, প্রযুক্তির সাথে তাল না মিলাতে পারলে বেকারত্ব বাড়বে, আর দক্ষ মানব সম্পদ উন্নয়নে সমন্বিত উদ্যোগ প্রয়োজন বলেও মনে করেন তিনি।
বসে থাকে, তাহলে তো এটা ইমপ্লিমেন্ট করবে কে এবং কিভাবে?
আমাদের সরকারি বেসরকারি খাতগুলোকে সমন্বয় করে কাজ করতে হবে। সেটা না হলে আমরা শুধু জব মার্কেট ক্রিয়েশনের জন্য কিংবা উদ্যোক্তা তৈরি করার জন্য শুধু ট্রেনিং দিলে হবে না, তাদেরকে মানে ইন্ডাস্ট্রি আর লিঙ্কেজ যদি করা না যায় তাহলে তারা কিন্তু বেকার থেকে যাবে কিংবা তারা সেটার আউটপুটটা পাবে না। কারণ স্কিল ট্রেনিংয়ের পিছনে যে ইনভেস্টমেন্ট সেটা একটা রিটার্ন পেতে হবে তো।